লাঠিটা রাখ।
তাই তো করে কিছুই।
আমি এই যে।
আচ্ছা আচ্ছা, কিছু।
তুই কেন আসলি? তুই যা, চলে যা, তোকে আমি চিনি না। তোর সাথে সম্পর্ক নাই আমার।
আসে।
না,
না না,
তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
কিছু দাও, আমি চলে যাচ্ছি।
না, তোর সাথে সম্পর্ক নাই তো আমার।
দে।
লাগতেছে কিন্তু।
দে তাহলে। না।
তোর সাথে আমার সম্পর্ক নেই।
দে না।
তুই আমার কিছু না, যা।
না, আমি তো চাচু।
হুম,
না, আমি তো চাচু।
আমি তোর কিছু না।
না, উনি আমাকে কোনো আদর করলো না।
আমি তোমাকে আদর করবো না আর। তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
না আসে।
নাই।
না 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 আসে।
না।
বলছে না না সম্পর্ক আছে।
নাই।
না।
তোর সাথে আমার কোনো সম্পর্ক হবে না।
আমি কেন, আমি কি করলাম?
তোকে আমি ডাকছিলাম, তুই শুনিস নাই। তোকে সকালে আমি ডাকছিলাম। হুম
মাসে আমি তো তাকে পালাই আছি।
হুম,
মাসে আমি তো তাকে পালাই আছি।
কখন? যা, তুই আমার দোকান থেকে চলে যা।
না।
না,
না।
তুই আমার দোকান থেকে ফাটাক, যা, চলে যা।
কিছু দাও।
কিচ্ছু দেবো না।
না।